নমস্কার বন্ধুরা, নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে আমাদের এখানকার কালী মন্দিরে আসছি হরিনাম সংকীর্তন শোনার জন্য। তো ভাবলাম আপনাদের সাথেও হরিনাম সংকীর্তনটা একটু শেয়ার করি। তো বাড়ির সবাইকে নিয়ে এসেছি হরিনাম শোনার জন্য। তো দেখুন আমাদের এখানকার হরিনাম সংকীর্তন।
যাও, যাও, যাও। ঠিক আছে, বুঝছো? আচ্ছা, বাবা, এদিকে। দাঁড়াও, এই যে মন প্রসাদ পাচ্ছে আজকের শ্রী শ্রী কালীবাড়ি, কেন্দ্রীয় কালীবাড়িতে আমাদের এখানে 32 প্রহর ব্যাপী আজকে হরিনাম সংকীর্তনের তৃতীয় দিন। এই যে এখানে না, লাইভ না, লাইভ না। নমস্কার, কেমন আছো অপর্ণা? যাও, প্রসাদ দাও। পরে, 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 পরে। এদিকে, এদিকে, এদিকে। নমস্কার। যাও। হ্যাঁ, হ্যাঁ। না, লইছি না, নেবো, নেবো। দাঁড়াও, পরে, পরে, পরে। আচ্ছা, এনে ধরি, ধরলে খাইতে পারবা? আচ্ছা, রাখ, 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 আচ্ছা, রাখ। বন্ধুরা, শ্রী শ্রী কেন্দ্রীয় কালীবাড়ি আমাদের এখানে হরিনাম সংকীর্তনের আজ তৃতীয় দিন। এখানে প্রচুর ভক্তদের সমাগম, হাজার হাজার ভক্তদের সমাগম। এখানে আমরাও এসেছি আজকে তৃতীয় দিন, 32 প্রহর ব্যাপী হরিনাম সংকীর্তন আজকে তৃতীয় দিন চলতেছে। তো আমরা এখানে কিছুক্ষণ কীর্তন উপভোগ করলাম, তারপরে এখন প্রসাদ নেওয়ার জন্য আমরা এখানে কালীবাড়িতে আসছি। এখন আজকে এখানে যেখানে প্রসাদ বিতরণ করা হচ্ছে, এখানে দেখেন প্রচুর ভক্তরা প্রসাদ পাচ্ছে, যাচ্ছে। তো এখানে আবার আগামী দিনের জন্য এখানে অন্ন সবজি নিরামিষ তৈরি হবে। তো আজকে খিচুড়ির প্রসাদের ব্যবস্থা আছে। এখানে প্রচুর পর্যাপ্ত পরিমাণে প্রসাদের ব্যবস্থা আছে। 32 প্রহর ব্যাপী হরিনাম সংকীর্তন শ্রী শ্রী কেন্দ্রীয় কালীবাড়ি আমাদের এখানে আজ <coughs> তৃতীয় দিন। এই যে আমাদের শঙ্করদা আসছে আজকে। শঙ্করদা প্রসাদ পাইছেন?
পাই না, এখন পাবো আর কি।
আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ, লইছি লইছি, লন একটা প্লেট নেন। পিন্টু, কিরকম লোকের সমাগম হয়েছে অনুমান বলো?
প্রায় 2 থেকে 2,500
লোক। আজকে কি শুধু খিচুড়ি প্রসাদই বিতরণ হইতেছে?
খিচুড়ি প্রসাদ।
আর দুপুরে আজকে কি দিছে?
দুপুরে অন্ন প্রসাদ,
খিচুড়ি অন্ন, দুপুরে অন্ন না?
সবজি, ডাল এবং টমেটোর ভর্তা দুপুরবেলার প্রসাদ।
আচ্ছা, হ্যাঁ, আজকে দুপুরে। আচ্ছা, তো আগামী দিন কি আছে? আচ্ছা আচ্ছা, এখানে আমার আরেক বন্ধু এখানে প্রচুর পরিশ্রম করতেছে। এখানে আমি একটু, হ্যাঁ, একাদশীর, কালকে তো একাদশী, একাদশী প্রসাদ।
একাদশীর প্রসাদ হবে, একাদশীর প্রসাদ হবে, মিষ্টান্ন। একাদশী ইয়ে স্বাদ হইব, মিষ্টান্ন হইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। কালীপদ, এখানে তো 32 প্রহর ব্যাপী হরিনাম সংকীর্তন শ্রী শ্রী কালীবাড়ির আজকে তৃতীয় দিন। কিরকম? হ্যাঁ, তৃতীয়, হ্যাঁ তৃতীয় দিন, আগামী দিন সমাপ্ত মনে হয়।
শেষ দিন।
তো কি কি প্রসাদ বিতরণ হচ্ছে আর কেমন লোক হইব অনুমান?
দুপুরবেলা অন্ন হয়েছে, সবজি হচ্ছে, তারপর না সবজি না সরি রস হয়েছে, তারপর ভর্তা হয়েছে, ডাল হবে। প্রায় প্রায় 3 থেকে 3,500 লোক হবে। এখন খিচুড়ি হয়েছে, এখন প্রায় 4,000 লোকের উপরে হবে।
আর আগামী দিন কালকে কি হইব? কালকে প্রসাদ?
কালকে আমরা চিন্তা ভাবনা করছি, কালকে একাদশী, কালকে আমরা চিন্তা ভাবনা করছি যে অন্ন হবে, পাশাপাশি একাদশী প্রসাদ হবে।
হ্যাঁ, আচ্ছা বন্ধুরা, কালীপদের মুখ থেকে শুনলেন, কালকে যেহেতু একাদশী, সনাতন ধর্মাবলম্বী যারা লোক আছে তাদের সবাই একাদশী কীর্তনে কালকে একাদশী, যারা একাদশী ব্রত করে আসবে তাদেরও ব্যবস্থা আছে একাদশীর জন্য। ধন্যবাদ কালীপদ। দেখেন বন্ধুরা, এখানে এখনো প্রচুর লোক প্রসাদ নিচ্ছে, এখানে প্রসাদ বিতরণ হচ্ছে। তারপরে এখানে ডেস্ক দেখছি, এখানে প্রচুর এখানে প্রচুর দেখেন, প্রচুর ডেস্কে এখানে শেষ হয়ে গেছে এখনো।
8 ডেকের মতো হয়েছে, 8 ডেক,
8 ডেক।
আরো 2 ডেক বসাইছে।
বন্ধুরা, আরো এখানে প্রায় 8-10 ডেকচি খিচুড়ি প্রসাদ ভক্তদের মাঝে বিতরণ করেছে। তো এখন আবার নতুন খিচুড়ি এখানে, এই যে এখানে নতুন খিচুড়ি আবার ডেচকি হয়েছে, ভক্তরা আসতেছে, এখন প্রসাদ বিতরণ আবার করবে। দেখেন, আমি দেখাই, এখানে ভক্তরা এখানে অপেক্ষা করতেছে, কিছু ভক্তরা এখানে প্রসাদ পাচ্ছে, আবার কিছু ভক্তরা এখন আসছে প্রসাদ নিবে।
বন্ধুরা, আমাদের কালী বাড়ির হরিনাম সংকীর্তন আপনাদের মাঝে একটু তুলে ধরলাম, অল্প একটুই তুলে ধরছি, বেশি একটা বড় করি নাই ভিডিওটি। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের পাশে থাকবেন। তাহলে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ।